এদিকে তারেক রহমানের এক বক্তব্যেই উত্তাল হয়েছে রাজনৈতিক অঙ্গন। বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে আবারও রাজনীতি করার সুযোগ দেওয়ার ঘোষণা দিয়েছে বিএনপি চেয়ারপারসন তারেক রহমান।
জনাব তারেক রহমানের এক বক্তব্যে তিনি খুব কৌশলে একটা কথা বলেছেন যে জনগণের সমর্থন এবং গ্রহণযোগ্যতা থাকলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তানদেরও দেশে ফিরে রাজনীতিতে যুক্ত হওয়ার অধিকার রয়েছে।
এখন অবস্থাটা এমন যে কে যে কাকে কখন পেটাচ্ছে, কে যে কখন কোথায় আন্দোলনে নেমে আসছে, আর কাকে যে কে কোথা থেকে তুলে নিয়ে যাচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না।
আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে না পারা সহ নানামুখী রাজনৈতিক চাপে বিপাকে রয়েছে অন্তর্বর্তী সরকার। সব মিলিয়ে কঠিন এই পরিস্থিতিতে নিজের পদ থেকে সরে যেতে চাইছেন ডক্টর ইউনুস।
আপনার অধ্যাপক ইউনুস, ডক্টর ইউনুস, আপনারও দুই গালে জুতা মারো তালে তালে বলা হয়েছে।
হঠাৎ আবারও উত্তপ্ত রাজধানী ঢাকা।
দেশের রাজনৈতিক অঙ্গন যখন আসন্ন নির্বাচন ঘিরে উত্তপ্ত, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবরটি হলো, অন্তর্বর্তী সরকারের অন্তত ৯ জন উপদেষ্টা পরিবারের সদস্যরা ইতিমধ্যে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন। যদি পরিস্থিতি স্বাভাবিকই থাকে তবে কেন এই এক্সিট প্ল্যান? তারা কি নির্বাচন পরবর্তী কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি বা বড় কোনো পরিবর্তনের আঁচ পাচ্ছেন?
নির্বাচনের আগেই সরকারি বাসা দেওয়া শুরু করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ বেশ কয়েকজন সরকারি কর্মকর্তা। এমনকি বাসাটি বুঝে নেওয়ার জন্য তারা গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন।
কোথায় আছে হলে তো তারা ধরিয়ে ফেলতাম, অবৈধ পথে গেছে কিনা এটা আমি বলতে পারবো না। গুঞ্জন শুনছেন তো, গুঞ্জনটা কি? পদত্যাগ করলে তার প্রস্তাব না। ইউনিভার্সিটি যদি কোনো প্রশ্ন থাকে বলে তা নাহলে আমি না না সামাজিক যোগাযোগ।
ডক্টর ইউনুস সাহেব, আপনার বয়স হয়েছে ভাই, কয়দিন পরে এমনি মরে যাবেন, বেশি দিন বাঁচবেন না এমনিতেও। বাংলাদেশের যত উপদেষ্টা রয়েছে তাদেরকে কোনো সেফ এক্সিট আমরা দিব না, কোনোভাবেই আপনারা বিদেশে পালাতে পারবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
এমনকি ভোটের মাঠেও আপনি দেখেন আওয়ামী লীগের ভোটারদেরা যারা আছেন তাদেরকে নিয়ে এক ধরনের লুফালুফি কারাকারি চলছে। তো এর মাঝখানে তারেক রহমানের এক বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে এক ধরনের নিন্দার ঝড় বইছে। কিন্তু প্রকৃতপক্ষে আপনি যদি চিন্তা করেন অ্যাজ এ পলিটিশিয়ান, সেই ক্ষেত্রে তারেক রহমানের এই বক্তব্য যে অ্যাজ এ লিডার, ঠিক আছে, যে একটা বাংলাদেশকে তিনি গণতান্ত্রিক রূপ দিতে যাচ্ছেন বা গণতন্ত্রের স্বাদ দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে রাজনৈতিক দল হিসাবে বা আগামী দিনে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার বিপরীতে যারা রাজনীতিতে নামতে পারে এদের মধ্যে হচ্ছে সজীব ওয়াজেদ জয় এবং পুতুল।
তো এই দুইজনকে আসলে রাজনীতি করতে পারবে, তাদেরকে কি ভবিষ্যৎ সরকার যারা ক্ষমতায় আসবেন রাজনীতির সুযোগ দিবেন নাকি না? আওয়ামী লীগ যেমন জনাব তারেক রহমানকে দেশের বাহিরে পাঠিয়ে রাখছিল, বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে কোণঠাসা করে রেখেছিল, একটা মানে গাভী টাইপ একটা কি বলা যে বিরোধী দল সংসদে ছিল, যেটা সরকারি দলেরই ছায়া হিসেবে কাজ করতো, পান চাবানো ছাড়া কোনো কাজ ছিল না। তো বিএনপিও কি আসলে এরকম ভাবে আওয়ামী লীগকে ব্যান করার পক্ষে অথবা রাজনীতি থেকে মাঠের বাহিরে বের করে দেওয়ার পক্ষে? না। জনাব তারেক রহমানের এক বক্তব্যে তিনি খুব কৌশলে একটা কথা বলেছেন যে জনগণের সমর্থন এবং গ্রহণযোগ্যতা থাকলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তানদেরও দেশে ফিরে রাজনীতিতে যুক্ত হওয়ার অধিকার রয়েছে। আর এই মন্তব্যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া তোলপাড় যে বিএনপি তাহলে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। কেউ কেউ বলার চেষ্টা করছেন ভারতের কাছে একটা এরকম চুক্তিও নাকি ওনার হয়ে গেছে। এখন এই কথাগুলা রাজনৈতিকভাবে জামাত ইসলাম যারা আছেন তারা বলছেন। এখন এই বক্তব্য তিনি কোথায় দিয়েছেন? তিনি বলছেন যে কে রাজনীতি করবে সেই সিদ্ধান্ত শেষ পর্যন্ত জনগণই নেবে। এটাই হচ্ছে রিয়েলিটি। এটা জামাত অনেক ক্ষেত্রে এই মুহূর্তে মানতে না পারলেও আজকের দিনে জামাত যে সুদিন দেখছে, কারণ জনগণের একটা অংশ জামাতকে সাপোর্ট করছে, ফান্ডিং করছে, সমর্থন দিয়েছে। এখন আওয়ামী লীগের এদেশে 20 to 25% যারা কট্টর সমর্থক, কট্টর, আর যারা উইরা এসে জুড়া বসছিল, হাইব্রিড ছিল, লুটপাট করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, চাঁদাবাজি করছে, দল হিসাবে আওয়ামী লীগের অস্তিত্ব নষ্ট করে দিয়েছে, এরা কিন্তু ভাই কি বলা হয় যে ধরেন সুদিনের পাখি, এরা উইরা পড়ে গেছে। আবার কখনো সুদিন আসলে এরাই আসবে, রাজত্ব করবে, এটাই হয়তো বা বাস্তবতা। আজকে যারা তৃণমূলের কর্মী তাদের হয়তো খুঁজে পাওয়া যাবে না, পদ পদবিতেও দেখা যাবে না। তো জনগণের মধ্যে একটা বড় অংশ কিন্তু এখন আওয়ামী লীগের সাপোর্টার আছে, আওয়ামী লীগের একটা বড় দল। বাট যেহেতু এই মুহূর্তে 5ই আগস্টের আগে বাংলাদেশে দেখতেন যে আপনি বাত্তি দিয়ে খুঁজা মানে জামাতের নেতাকর্মী খুঁজে পাওয়া যেত না, বিএনপির অনেক নেতাকর্মী খুঁজে পাওয়া যেত না। এটা কেন ছিল? ভয়ের কারণে, যে কেউ যদি জনাব মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিনে একটা শুভেচ্ছা লিখতো, কোনো সরকারি কর্মচারী কর্মকর্তা বা একটা জন্মদিনের বার্তা লিখতো, তারে ওএসডি করে ফেলা হইতো, তার প্রমোশন আটকে যেত, এরকম অনেক কিছু কিন্তু হয়েছে, তাই না? তো ওই সময় অনেকেই ভয়ে ভয়ে কিন্তু সব আওয়ামী লীগ ছিল, যেদিকে তাকাইতো ওদিকে আওয়ামী লীগ। কিন্তু 5ই আগস্ট যখন ঘটলো, এর আগে পরে কোথায় ছিল? কারণ এরা যারা আওয়ামী লীগ হিসেবে দেখছেন ওই মুহূর্তে বাটে পড়ে অনেকে আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ ছিল। যখন পরিস্থিতি বদলাই গেছে, যার যার দলে সে ব্যাক করছে। তো এখন আপনি হয়তো কার্যত দেখবেন যে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ নাই, কিন্তু আসলে কি আওয়ামী লীগ নাই? অবশ্যই আছে। এখন আবার ওই তাদের জন্য ওই জামাত বা বিএনপির মতন দিন আসছে যে ডরে ভয়ে মুখ খোলে না, কারণ এক ধরনের যারা কমিটিগুলোতে ছিল, বিশেষ করে যাদের বিরুদ্ধে মামলা আছে তাদের তো অবস্থা ভাই কাহিল। যাদের বিরুদ্ধে মামলা নাই তারাও যে মামলার ভয়ে অথবা মামলা বাণিজ্যের ভয়ে তারাও মুখ খুলছে না, বাট সমর্থন আওয়ামী লীগের আছে।
যারা জামাতের ডাইহার্ট ফ্যান, জামাত নিয়ে আপনি সারা দিন যাই বলেন, তারা কখনো জামাতকে ছেড়ে যাবে না, গেছে রক্ত দিবে, জীবন দিবে। যারা বিএনপির ডাইহার্ট ফ্যান, তারা কখনো কিন্তু বিএনপিকে ছেড়ে যায় নাই, কৌশলেও যায় নাই। আওয়ামী লীগেরও একটা ডাইহার্ট ফ্যান গ্রুপ আছে, যেহেতু বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, অবশ্যই বড় দল হিসেবে সেখানে বিএনপি এবং আওয়ামী লীগ হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক দল। এখন আওয়ামী লীগের যে অন্যায়, দুঃশাসন অথবা ধরেন গুম, খুন, আয়নাঘর, বিভিন্ন কিছু এগুলা বা 5ই আগস্টের ঘটনা, সবকিছু মিলিয়ে আপনি দেখবেন যারা আওয়ামী লীগের পাগলা সমর্থক, এদেরকে আপনি কোনোভাবেই বুঝাতে পারবেন না যে না বাবা তোমরা অন্যায় করছো। লাইক 1971 নিয়ে জামাতের যে অবস্থান আছে, আপনি দেখবেন হয়তো বলার জন্য বলে, কিন্তু আন্তরিকভাবে তাদের মধ্যে এটা ফিল নাই, তারা ওই ফিলটা হয়তো অনেকে করে না। আপনি দেখবেন এটা নিয়ে বললে যে এখন তো আপনি এই কথা বললে আপনারা ভাই উল্টা এসে ধইরা মাইরও দিবে বা মবের মধ্যে আপনারা ফালাই দিবে যে তুমি কেন এই কথা বলছো, কিসের রাজাকার বা কিসের স্বাধীনতা বিরোধী শক্তি। নতুন করে এখানে অনেক ইতিহাস তৈরি হবে, রচিত হবে। তো সবকিছু মিলিয়ে জনাব তারেক রহমান এই বক্তব্য যখন দিলেন, আমরা দেখলাম যে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে তিনি এই বক্তব্য দিয়েছেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল যে শেখ হাসিনার সন্তানরা তারা বিদেশ থেকে ফিরে রাজনীতিতে যুক্ত হতে পারবেন কিনা। তো তিনি বলছিলেন যদি কাউকে মানুষ গ্রহণ করে, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার আছে। তো এখন আপনার আমি এই কথাগুলোর যে মূল ফোকাসটা জনাব তারেক রহমানের বক্তব্যে আছে সেটা হচ্ছে কি যে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন কোথায়? রয়টার্সকে। রয়টার্সের নিউজ আর্টিকেল কারা পড়ে? সারা পৃথিবীর যেই মানবাধিকার সংস্থাগুলো আছে, রাষ্ট্রের প্রধানরা আছেন বা লাইক কূটনীতিকরা আছেন, অ্যাম্বাসেডররা আছেন, হ্যাঁ, এটা কিন্তু তারা পড়ে। তো সেইখানে যদি জনাব তারেক রহমান বলতো না এখানে আওয়ামী লীগের আর জায়গা নাই, কথার কথা, তাহলে আন্তর্জাতিকভাবে তার যে নেতৃত্ব সেটা নিয়ে প্রশ্ন তুলতো যে
দেশের রাজনৈতিক অঙ্গন যখন আসন্ন নির্বাচন ঘিরে উত্তপ্ত, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবরটি হলো অন্তর্বর্তী সরকারের অন্তত 9 জন উপদেষ্টা পরিবারের সদস্যরা ইতিমধ্যে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন। এই খবরটি দুজন বাংলাদেশের সিনিয়র সাংবাদিকের সোশ্যাল মিডিয়ার আলোকেই পরিবেশন করবার চেষ্টা করছি। খবরে শুধু 9 জনকে বললে পুরোটা হবে না, শুধু 9 জনই নন, জ্যেষ্ঠ সাংবাদিক কুদ্দুস আফরাদের দাবি অনুযায়ী বিশেষ সহকারী মিলিয়ে এই সংখ্যা 16টি পরিবার। গুঞ্জন শোনা যাচ্ছে যে 9 থেকে 11 তারিখের মধ্যে আরও অনেকে পাড়ি জমাবেন। আজ আমরা বিশ্লেষণ করব এই তথ্যগুলোর ভিত্তি কতটুকু, এটিকে নিছক গুজব নাকি আগাম কোনো আশঙ্কার পূর্বাভাস। এই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন দুই অভিজ্ঞ সাংবাদিক এবং যাদের কথা আমরা বলতে চাইছি তারা কিন্তু কোনো অলি গলির সাংবাদিক নন, সুশিক্ষিত এবং জাতীয় পর্যায়ে নিজেদের অবস্থান তৈরি করা সাংবাদিক। সাংবাদিক নজরুল কবির তার ফেসবুক প্রোফাইলে প্রথমে 9 জন উপদেষ্টার পরিবারের বিদেশে যাওয়ার বিষয়টি উল্লেখ করেন। এরপরই সেই পোস্টের কমেন্টে সাংবাদিক কুদ্দুস আফরাদ যোগ করেন এক নতুন মাত্রা। তিনি দাবি করেন বিশেষ সহকারী সহ এই সংখ্যা আসলে 16 এবং আগামী কয়েকদিনের মধ্যে আরও বড় ধরনের মুভমেন্ট হতে পারে। যখন এমন দায়িত্বশীল জায়গা থেকে এমন তথ্য আসে তখন জনমনে প্রশ্ন ওঠা স্বাভাবিক। সাধারণ মানুষ ভাবছেন, যদি পরিস্থিতি স্বাভাবিকই থাকে তবে কেন এই এক্সিট প্ল্যান? তারা কি নির্বাচন পরবর্তী কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি বা বড় কোনো পরিবর্তনের আঁচ পাচ্ছেন? আমার কথায় যদি আমি বলি যে একদম উড়িয়ে দেওয়াও যায় না। আমিও বিভিন্ন জায়গা থেকে কানাঘোষা শুনছি, সাংবাদিক নজরুল করিম ফেসবুকে পোস্ট দিয়েছেন কিংবা কুদ্দুস আফরাদ কমেন্ট করছেন, কিন্তু আমাদের কানেও আসছে বিভিন্ন জায়গা থেকে যে উপদেষ্টা পরিষদের পরিবারের মধ্যে ইতিমধ্যে দেশ ত্যাগের হিড়িক শুরু হয়ে গেছে। কিন্তু কেন এই দেশ ত্যাগ? আমরা আগেই বললাম যে তারা কি কোনো পরিবর্তনের আঁচ পাচ্ছেন? কারণটা হচ্ছে যে গত 1.5 বছরের বাংলাদেশকে আপনি যদি দেখেন, গত 1.5 বছরে এই উপদেষ্টা পরিষদ বাংলাদেশকে একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে। বাংলাদেশের স্বাধীনতার 55 বছরের ইতিহাসে আমরা নির্বাচিত সরকার দেখেছি, আমরা রাজনৈতিক সরকার দেখেছি, আমরা সেনা শাসিত সরকার দেখেছি, আমরা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, আমরা সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, কিন্তু বাংলাদেশের এতটা পতন আমরা কখনোই দেখিনি। আজকে উপদেষ্টা পরিষদের সদস্যরা কিংবা তাদের পরিবারের সদস্যরা রাতে নিশ্চয়ই বিছানায় শোন, বিছানায় ঘুমান। বিছানায় যখন শোন তখন নিজেদের কৃতকর্মের একটি কি আত্ম উপলব্ধি হয় না যে আমরা 1.5 বছরে কি করলাম, এই কর্মের উপরে আমরা কি বাংলাদেশে টেকে থাকতে পারবো, নাকি আমরা যদি বাংলাদেশে থাকি হঠাৎ করে যদি রাইফেলের গুলিটা অন্যদিকে ঘুরে যায়, আমাদের বিপক্ষে আছে, মানে আমাদের প্রতিপক্ষের দিকে রাইফেলটা তাক করা আছে, হঠাৎ করে রাইফেলটা যদি আমাদের দিকে ঘুরে যায় তখন কি হবে? এই ভাবনাগুলো আসে কিনা? যদি এই ভাবনাগুলো আসে তাহলে সাংবাদিক নজরুল কবির কিংবা কুদ্দুস আফরাদ যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় বলছেন সেগুলো কিন্তু অমূলক নয়। এছাড়াও আমরা যদি আরও বিভিন্ন বিষয়গুলো একটু বিবেচনা করি, আমরা যদি নিরপেক্ষভাবে দেখি, তবে কিছু বিষয় মাথায় রাখতে হবে। উপদেষ্টাদের পারিবারিক অবস্থানের কথা যদি আপনি চিন্তা করেন, অনেক উপদেষ্টার সন্তান বা পরিবার আগে থেকেই বিদেশে স্থায়ীভাবে বসবাস করেন, তাদের আসা যাওয়া একটি নিয়মিত প্রক্রিয়া হতে পারে।
নিরাপত্তা শঙ্কা, নির্বাচনের সময় বা পরবর্তী সময়ে রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশের রাজনীতিতে নতুন কিছু নয়। অনেক ক্ষেত্রে ব্যক্তিগত নিরাপত্তার খাতিরে পরিবারের সদস্যদের সরিয়ে রাখা একটি সাধারণ কৌশল হতে পারে। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। সাংবাদিকরা যখন সুনির্দিষ্ট সংখ্যা বলেন, সংখ্যা ধরে ধরে বলছেন, তখন সাধারণত তাদের কাছে কোনো ইনসাইড সোর্স থাকে। তবে যতক্ষণ না পাসপোর্ট বা ইমিগ্রেশনের সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাচ্ছে, ততক্ষণ একে স্ট্রং জল্পনা হিসেবেই দেখা হচ্ছে। আমাদের মনে রাখতে হবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদের সাথে অনেক সময় রং চড়ানো হয়। তবে 16টি পরিবারের কথা যখন উঠছে, তখন বিষয়টিকে একবারে উড়িয়ে দেওয়ারও কোনো সুযোগ নেই। সংখ্যা ধরে 9, আবার 16 এবং আগামী 9, 10, 11 ডেট দিয়েও দেওয়া হচ্ছে যে এই সময়ের মধ্যে মুভমেন্টটা আরও বেড়ে যাবে। তাহলে আপনি এটিকে উড়িয়ে দেবেন কিভাবে? এই খবরের রাজনৈতিক প্রভাব কিন্তু ব্যাপক। সাধারণ মানুষ যখন শোনে যে নীতি নির্ধারকদের পরিবার নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে, তখন তাদের মধ্যে প্যানিক বা আতঙ্ক তৈরি হয়। এটি কি নির্বাচনের পর কোনো ধরনের বড় পাওয়ার গ্যাপ বা বিশৃঙ্খলা সৃষ্টির ইঙ্গিত, নাকি এটি কেবলই একটি পরিকল্পিত অপপ্রচার যাতে সরকারের মনোবল ভেঙে দেওয়া যায়? সরকারের মনোবল শেষ মুহূর্তে আর মাত্র কয়েকদিন আছে, ভেঙে দিলেই কি আর না দিলেই কি? সরকারের মনোবল ভেঙে দিয়ে আসলে কি হবে এই মুহূর্তে? এই বিষয়গুলো বিবেচ্য। ইতিহাস বলে বড় ধরনের পট পরিবর্তনের আগে অনেক সময় প্রভাবশালী মহলে এক ধরনের দেশ ছাড়ার হিড়িক দেখা যায়। এখন প্রশ্ন হলো, বর্তমান পরিস্থিতি কি আসলেই সেদিকেই যাচ্ছে? বর্তমান পরিস্থিতি যদি আপনি বিবেচনা করেন, এটি কিন্তু খুব স্বল্পতম সময়ের একটা সাংবিধানিক যে 3 মাসের তত্ত্বাবধায়ক সরকার ছিল সেটি নয়, 1.5 বছর। আমাদের যে সরকারের যে মেয়াদ, আমাদের সাংবিধানিক নিয়ম অনুযায়ী যে রাজনৈতিক সরকার নির্বাচনের মাধ্যমে যে সরকারের মেয়াদ 5 বছর, এই সরকারটা কিন্তু 1.5 বছর, মোটেই কম নয়। কাজেই এটিকে একটা খুব বড় ধরনের পট পরিবর্তন যদি বলেন তাহলে কিন্তু মোটেই ভুল হয় না। এবং এই পট পরিবর্তনের আগে তাদের কর্ম বিশ্লেষণ করলে তারা তো ভীত সন্ত্রস্ত হয়ে যাওয়ারই কথা। তারা যে অপকর্ম করেছে, ঘুষ, দুর্নীতি, অনিয়ম, সামাজিক বিশৃঙ্খলা, এটি কি তারা জানে না? তারা কি মনে করছে যে তারা একদম ধোয়া তুলসী পাতা? যদি মনে না করে তাহলে আমাদের দুই সিনিয়র সাংবাদিক যে কথা বলছেন সোশ্যাল মিডিয়ায়, সেটির একদম কোনোভাবে উড়িয়ে দিতে পারি না। দিন শেষে 9, 10 বা 11 তারিখ পার হওয়ার পর অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে। সাংবাদিক কুদ্দুস আফরাতের দেওয়া সময়সীমা যদি মিলে যায়, তবে সেটি হবে বর্তমান প্রশাসনের জন্য বড় ধরনের একটি অস্বস্তির কারণ। আর যদি এটি ভুল প্রমাণিত হয়, তবে বুঝতে হবে এটি ছিল একটি সুপরিকল্পিত গুজব? আমরা কোনো পক্ষ নিচ্ছি না, কেবল জনমনে চলমান প্রশ্নগুলো তুলে ধরছি। আপনারা কি মনে করেন, এই বিদেশ যাত্রা কি ব্যক্তিগত কারণে নাকি বড় কোনো বিপদের আশঙ্কায়? কমেন্ট করে আমাদের জানান। দেশ ও রাজনীতির এই অস্থির সময়ে গুজব থেকে সাবধান থাকুন এবং সঠিক তথ্যের ওপর নজর রাখুন।
নির্বাচনের পর দায়িত্ব নেবে নতুন সরকার। এবারের নির্বাচনে দুই প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াত, দুই দলই প্রতিবেশী দেশ ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কথা বলছেন। অথচ সরকার শেষ মুহূর্তে এসেও একের পর এক পদক্ষেপ নিয়ে আগামী নির্বাচিত সরকারের জন্য জটিল পরিস্থিতি রেখে যেতে চাইছে। কিন্তু কেন? উত্তর খুঁজতে ফিরে তাকাতে হবে ইউনূস সরকারের শুরুর দিনগুলোতে। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল আওয়ামী লীগ ভারতকে বাংলাদেশে আধিপত্য করার সুযোগ দিয়েছে। হাসিনা বিরোধী আন্দোলন শুরু হওয়ার আগে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন শুরু হয়েছিল। ক্ষমতাচ্যুত হওয়ার পর হাসিনার ভারতে আশ্রয় নেওয়া এই উত্তেজনার আগুনে ঘি ঢেলেছে। ওদিকে ভারত ও বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে উত্তেজনার পারদ চড়িয়েছে। তবে এসব কথার লড়াই আর মিডিয়ায় পাল্টাপাল্টি কন্টেন্ট দুই দেশের মধ্যে ভেতরে ভেতরে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক অব্যাহত ছিল। 2024 সালের 8 আগস্টের শপথ গ্রহণের পর আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণের বাইরে ডক্টর ইউনূসের প্রথম দ্বিপাক্ষিক সফর ছিল চীনে। বেইজিংয়ে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে ডক্টর ইউনূস প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক করেন। আলোচনা হয় 2.1 বিলিয়ন ডলারের সহযোগিতার প্রতিশ্রুতি, মোংলা বন্দর এবং তিস্তা প্রকল্প নিয়ে। ঐতিহ্যগতভাবে বাংলাদেশের কোন সরকার প্রধান দায়িত্ব নিয়ে প্রথম সফর করেন প্রতিবেশী দেশ ভারতে। 1991 সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর কিংবা 1996 সালে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পরেও প্রথম দ্বিপাক্ষিক সফরে ভারতেই যান। কিন্তু ডক্টর ইউনূসের 1.5 বছরে বাংলাদেশের সরকার প্রধান যেমন ভারতে যাননি, তেমনি ভারতের সরকার প্রধানও বাংলাদেশে আসেননি। এমনকি দুই সরকার প্রধানের বৈঠক নিয়েও হয়েছে অনেক নাটক। কিন্তু এর মধ্যেই দুই দেশের মধ্যে ভেতরে ভেতরে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক অব্যাহত ছিল। বাংলাদেশ ভারতের আদানি বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ কেনে, সেটা বন্ধ হয়নি। বন্ধ হয়নি জ্বালানি তেল কেনাও, গার্মেন্টস শিল্পের কাঁচামাল আমদানিও চলছিল। কিন্তু যেসব বিষয়ে বাংলাদেশ ও ভারতকে মুখোমুখি দাঁড় করিয়েছে তার মধ্যে আছে ভারতের চিকেন নেকের খুব কাছাকাছি লালমনিরহাটে চীনের সহযোগিতায় বিমান ঘাঁটি করার পরিকল্পনা। ভারতের প্রতিবাদের মুখে সেই পরিকল্পনা থেকে সরে এসেছে বাংলাদেশ। কিন্তু ট্রেড রেস্ট্রিকশন, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল ইত্যাদি পদক্ষেপ ভারতের সাথে সম্পর্ক আরো অবনতি ঘটিয়েছে। অন্যদিকে চীনের সাথে সম্পর্কের গভীরতা বেড়েছে। বাংলাদেশের মোংলা সমুদ্র বন্দর উন্নয়নে ভারত তাদের এক্সিম ব্যাংকের ঋণের ব্যবস্থা করেছিল, কিন্তু হাসিনা সরকারের পতনের পর সিদ্ধান্ত হয় বন্দরটির উন্নয়ন করবে চীন। এজন্য ঋণ নেওয়া হবে চীন থেকে। 2025 সালের সেপ্টেম্বরে চীনা কোম্পানিগুলোর সাথে চুক্তি করে সরকার। ভারতকে হটিয়ে মোংলা বন্দরের দায়িত্ব দেওয়া হয় চীনের হাতে। এর মধ্যে সরকার পাকিস্তান থেকে JF-17 thunder যুদ্ধ বিমান কেনা, চীন থেকে J-10C যুদ্ধ বিমান কেনার কথা জানায়। এর মধ্যে থান্ডার বিমানগুলো মূলত চীনে তৈরি, পাকিস্তান অ্যাসেম্বল হয়ে বাংলাদেশে আসবে। এরপর বগুড়া বিমান ঘাঁটিকে একটি পূর্ণাঙ্গ আধুনিক বিমান ঘাঁটিতে রূপান্তর করার জন্য চীনের সাথে চুক্তি। সীমান্তবর্তী লালমনিরহাটে না হলেও উত্তরবঙ্গে এই আধুনিক ঘাঁটি ভারতের কপালে ভাঁজ ফেলতে বাধ্য করবে। এছাড়া এখানে কৌশলগত UAV কারখানাও স্থাপন করা হবে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।